গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমাকে দেখতে পাচ্ছ আমি কেমন আছি, বোঝাই যাচ্ছে। এখন অনেক বেলা হয়ে গেছে। আজকে জামাইষষ্ঠী, সবাইকে জানাই শুভ জামাইষষ্ঠী। ভিডিওটা তোমরা যখন পাবে তখন পরের দিন বাসি জামাইষষ্ঠী হয়ে গেছে। যাই হোক, যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি করব না করব, যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? তো চলো সাথে থাকো।
নমস্কার বন্ধুরা, ইন্ট্রো তোমাদের আমি প্রথমেই দিয়ে দিয়েছি। কি বলবো, কি বলে শুরু করব বুঝতে পারছি না। এই যে দেখো আমার ছেলে, আমার বাবা সোনা মিষ্টির দোকানে গেল মিষ্টি নিতে। অবশ্যই মিষ্টিটা ঠাকুর পুজো দেব বলে, ষষ্ঠী পুজো পুজো দেওয়া হয়ে গেছে। ষষ্ঠী পুজো দেওয়ার পর তারপর আমরা তারপর আমরা কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতেই পারছো, আশা করি বুঝতেই পারছো যে আমরা কোনো কোনো জায়গায় যাচ্ছি। আমি আর কিছু বললাম না, কারণ আজকে আমি আজকে মনে হাজার কষ্ট আছে, অনেক এসব দিনগুলোতে মনটা ভীষণ আমার ভারাক্রান্ত থাকে। যাই হোক, সবার জীবনে সব কিছু থাকে না, আমার জীবনেও অনেক কিছু নেই, আবার অনেক কিছু আছে, অনেক কিছু না পাওয়া আছে, আবার অনেক কিছু আসার চেয়েও পাওয়া থাকে, সেই পাওয়ার মধ্যে অনেক আনন্দ থাকে। মন থেকে যখন আমরা কোনো কিছু চাই না, সত্যি কথা বলতে অনেক কেঁদেছি আজকে সকালে। যারা এই কেয়াদিকে অন্তর থেকে বোঝো তারা নিশ্চয়ই জানো, অনেক কিছু সোশ্যালে বলতে পারি না, অনেক কিছু অসুবিধে থাকে, অনেক কিছু বাধ্যবাধকতা থাকে, তার মধ্যেও ঈশ্বর আমার বাবা লোকনাথ আমার অনেক কষ্টের মধ্যেও আমার ছোট ছোট ইচ্ছাগুলোকে পূরণ করার চেষ্টা করে। তাই বললাম যে যদি মন থেকে কোনো কিছু চাওয়া হয় না, বলে না যে পুরি কায়নাত সেটা পাওয়াবার জন্য সাথ দেয়, তো সেরকমই ব্যাপারটা আমার সাথে ঘটেছে, তোমরা দেখো।
মুডটাকে যদি ঠিক করতে চাও ঠিক করো, নাইলে কিন্তু তুমি আসো, আমি বলে দিলাম এই কিন্তু চলো।
এখানে বসলে হবে না, ওদিকে চলো। পাঞ্জাবিটা পরে আসলে ভালো হতো। চলো, ভগবান যা করে মঙ্গলের জন্য। চলো আসো। যাদের কেউ থাকে না তাদের ভগবান থাকে, বুঝতে পেরেছো? চলো, মুখখানা আমার একটু একটু করে ঠিক হচ্ছে, নাহলে কিন্তু এই আরো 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 মাথাটা আমার গরম হবে। চলো, বলে দিলাম, সব কিছু ভুলে ঠুলে গিয়ে চলো, নাহলে মাথা আমার আরো গরম হবে। এসো। প্রণাম করো না, প্রণাম করো।
জামাইষষ্ঠী স্পেশাল বা খেয়ে
ও হামড়ে পড়তাছে। এই যে এ দেখো,
বেগুনি আছে, পোলাও আছে, বেগুনি আছে।
এ ষষ্ঠীর খাবার থেকে এ আগে হামড়ে পড়তাছে।
সাইড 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 বড় চলো এদিকে আসো,
এই গানটা বন্ধ করো না গো।
ডাল কুমা আচ্ছা হুম সাইড এদিকে।
লস্যি।
এই কে গান চালাচ্ছে?
সন্দেশ। ও খালি আছে।
জায়গা হবে তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, এটা আমি একটু এদিকে রাখছি। হ্যাঁ স্যার, অসুবিধা নেই তো?
হ্যাঁ হ্যাঁ।
টেবিলে তো আর জায়গা হলো না।
অসুবিধা নেই, আমি জায়গা করে দিচ্ছি। পরে আচ্ছা, এইটাকে সাজিয়ে দিই।
আসছে একটু।
হুম
সাদা না, সাদা কেটে নাও।
হুম নেবো, সাজানো হয়ে যাক।
ঠিক আছে।
হুম, গানটা না এখন একটু চালিও না, হ্যাঁ?
আচ্ছা, গানটা বন্ধ আছে। ঠিক আছে, বসুন।
হুম,
স্যার, সব সাজানো পছন্দ হয়েছে তো স্যার?
কি গো? হ্যাঁ, কেমন লাগছে? ভালো লাগছে? জামাই ষষ্ঠী ষষ্ঠী ফিল হচ্ছে তো? দেখো তোমার পছন্দের কি কি আছে দেখো, ভাত, পোলাও, লুচি, এটা বেগুনি, পাঁপড় ভাজা, এটা কি আলুর দম, ঝুরি আলু ভাজা, লঙ্কা, লেবু, এদিকে আছে রসগোল্লা, চাটনি, ইলিশ মাছ তোমার পছন্দের সর্ষে ইলিশ, পটলের দোলমা, এটা কি জানি না, বুঝতে পারছি না।
ওটা ধোকার দাম, ধোকা ধোকা।
তুমি জামাই মানুষ, তুমি আজকে বসো, তুমি ক্যামেরা করলে হবে।
তুমি বলো, তুমি বলো।
আচ্ছা, এটা হচ্ছে ফল, এই যে আম, কাঁঠাল, সব ফল আছে, লস্যি, এই। আর এদিকে হচ্ছে তোমার একই আছে, সেমই আছে, শুধু এখানে চিকেন আছে আর এটা তো চিকেন আছে, সব সেম সেমই আছে। বিশ্বজিতেরটা স্পেশাল ইলিশ আর এদিকে চিকেন। তোমরা ভিডিওটা দেখতেই পারলে। আর তোমার কেমন লাগছে এরকম একটা জামাই ষষ্ঠী?
খুব ভালো।
ভালো তো? খুব ভালো।
খুব
এটা প্রথমবার তো এরকম
প্রথমবার, এটা হচ্ছে আমাদের প্রথম জামাই ষষ্ঠী
বেথুয়া।
বেথুয়াতে। বেথুয়াতে কি আমাদের বিয়ের প্রথম জামাই ষষ্ঠী, এই প্রথম।
আগে এরকম হয়নি।
আগে এরকম হয়নি। হুম, এই প্রথম জামাই ষষ্ঠী। ভালো লাগছে তো? চলো খাবারটা শুরু করো তুমি। হুম,
সেই হয়েছে, সেই।
খাবারগুলো পছন্দ হয়েছে তো?
পছন্দ হয়েছে, কিন্তু কি কি দিই পছন্দ হয়েছে, কিন্তু এই একটা জিনিস খাই না যে, লস্যি।
কি? ও, আজকে খেয়ে নাও,
অত কাছে নেই, লস্যিটা খাই না না।
আজকে খেয়ে নাও।
লস্যি আমি খাই না, দুধ হচ্ছে।
বাকি সব খাবে, লস্যিটা আমি কেন?
তুই খেয়ে নিবি? গলা ব্যথা করবে কিন্তু।
ঠান্ডা আছে না? এই ঠান্ডা আছে, এই রে,
ওই দেখো, ওর গলা ব্যথা ঠিক হয়ে গেল,
এ ঠান্ডা আছে তো।
গলা ব্যথা ঠিক হয়ে গেল।
আচ্ছা, জামাই ষষ্ঠী তো হলো, আর একটা বাকি আছে।
তো
হুম, আর একটা বাকি আছে, সেটা তোমরা দেখতে থাকো, তোমরা দেখতে পারবে।
আর একটা বাকি আছে।
তারপর পরে আমি তোমাদের সাথে ভালো করে বসে কথা বলবো, ঠিক আছে?
আর একটা কি?
হুম, এটা এখনই বলবো না, তুমি যখন করবা তখন ভিডিও নেওয়া হবে তো।
সেটা পরে, চলো। হ্যাঁ, খাওয়াটা স্টার্ট করে দাও তো, খাওয়া দাওয়াটা স্টার্ট করো। এই রিলস করবো না,
বানাও বানাও, রিলস বানাও।
আহ আমি উঠতে পারছি না তো, এই মরেছে। আর আমার সাজটা কেমন লাগছে তোমরা একটু জানিও। উফ, শাড়ি তো সামলাতে পারি না, তাই এই একেবারে হালকা হালকার উপরে শাড়ি পরে আসলাম। না তুমি স্টার্ট করো ফোনটা, কি তুমি স্টার্ট করে দাও, খাওয়ার খাওয়া আমি ধরছি, তুমি খাও।
হুম, ফোনটা দে। ফোনটা তুমি দাও।
খাও খাও। খাই দাও, খাই দাও, খাই দাও।
খেতে পারছে না, খেতে পারছে না, ঘি খাবো না।
আমি আজকে ভীষণ খুশি বিশ্বজিৎকে, বিশ্বজিতের জন্য এটুকু আমি আয়োজন করতে পেরেছি, এটা ভেবেই আমার অনেক ভালো লাগছে। ছেলে বলছে, তোমরা শুনতেই পারলে, বাকিটা আমি মিউট করে দিয়েছি। ছেলে বলছে মা তুমি মেখে তুমি নিজের হাতে খাইয়ে দাও। তাই দেখো আমি ওকে খাইয়ে দিচ্ছি, ও তো নানা নানা করছিল। এটা ইলিশ মাছের ওই ইলিশ মাছটা দিয়েই, মানে সর্ষে বাটার যে ইলিশ ভাপা ছিল সেটা দিয়েই ওকে আমি খাইয়ে দিচ্ছি। তারপর বলছে যে আমাকে আর খাওয়াতে হবে না, কারণ অনেক লোকজন আছে, ও একটু লজ্জা লজ্জা পাচ্ছিল। তোমরা তো জানোই যে ও একটু লাজুক প্রকৃতির। তো বলছে আর তোমাকে খাওয়াতে হবে না, আমি নিজে নিজেই খাবো। তারপর আমি ছেড়ে দিলাম। আর ওই আমি একটু চাটি করে নিলাম, সর্ষে বাটার ভাপা ছিল ইলিশ মাছের। আর এবার ও নিজে নিজেই খাচ্ছে, দেখো খুব খুশি। যাই হোক, এই খুশিটা আমি ওকে দিতে পেরে আমি নিজে, আমার নিজের খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে?
এই দেখো বিশ্বজিৎ অ্যাপোলোতে গেছে। এই যে হাতটায় আমার যে সেই চোটটা লেগেছিল না, এই যে হাতটা আবার ফুলে উঠছে, ব্যথা করছে, প্রচন্ড ব্যথা করছে তোমার। তাই ও ওই আবার ভলিনিটা শেষ হয়ে গেছে, ভলিনি আনতে গেছে। আমি হাত নাড়াতে পারছি না, বুঝছো? এই যে আবার ফুলে গেছে, হাত নাড়াতে পারছি না মোটেও, এই ফোনও পর্যন্ত ধরতে পারছি না। তো আমি বললাম ছোট একটা নিয়ে আয়, হ্যাঁ ওই আনতে গেছে। চলো, পারছি না ফোন ধরতে গো।
এই যে হাতে হাতে চোট লেগেছিল,
হাই, সেটা আবার ব্যথাটা বেড়েছে।
ব্যথা বেড়েছে।
হাই, ফির এই যে ওষুধটা লাগিয়েছি, তোমাদের দেখালাম না যে ভলিনি নিতে গেছে। এই দেখো ওষুধ, এটাও তো আবার অনেকে সব বলবে মিথ্যা। এই দেখো, এইটা দেখো আর এটা দেখো, ফুলেছে দেখতে পাচ্ছ? অনেকেই বলো তো যে মিথ্যে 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 মিথ্যে, সব কিছু মিথ্যে থাকে না, ঠিক আছে? রোগ জ্বালা নিয়ে কেউ অন্তত আর যাই করুক, রোগ জ্বালা নিয়ে অন্তত মিথ্যে কথা বলে না, এটুকু তোমাদের বুঝতে হবে। হ্যাঁ, তো দেখো ফুলে গেছে বলছি না, কয়দিন ধরেই হচ্ছে, আমি অতটা গুরুত্ব দিচ্ছি না, এই হাত দিয়ে আবার কাজকর্ম করছি, আর আজকে হাত চালাতে পারছি না। এই দেওয়া হলো, হুম, আর এই যে এই হাতটা দেখো, দেখেছো কিছু নেই, এই হাতটা বুঝতে পারছো ফুলেছে। তো
এই ভলিনি দিয়ে দিলাম এখন।
আচ্ছা, তো বাবারে, তোমার কি বলবো, ব্লগটা তো শেষ করতে হবে। এই মানে এই হাতে ব্যথা নিয়েই সারাদিনে যতটা পেরেছি ভিডিও নেওয়া হয়েছে, তাই না? সব কটা তো নিতে পারিনি, কারণ হাতে ফোন ধরতেই পারছি না। যেটুকু পেরেছি নেওয়া হয়েছে, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ব্লগটা যদি সব মানে ভালো লাগে অবশ্যই like, share, comment and subscribe. আর দেখা হচ্ছে নতুন ব্লগে। আর তোমরা আমারই মতো অল টাইম স্মাইল। আচ্ছা তুমি বলো না, আজকে ষষ্ঠীটা তোমার কেমন লাগলো?
হুম।
কেমন তোমাকে আমি ভালো হয়েছে তো?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
তুমি খুশি তো?
হুম, খুব খুশি, খুব।
খুশি হয়েছো তো তুমি?
হুম।
হুম।
তো চলো, সব সময় smile।
আর হ্যাঁ, All time smile. Tata.